আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদের পর পর অফার নিয়ে। তো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে পিছনে দুইটা শোরুম, পিছনে দুইটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য পাঁচশো টাকার অফারে কালেকশন রাখা আছে, যেগুলা কালামকারী ড্রেস, এগুলা হাজার বারোশো টাকার যে কালামকারী ড্রেসগুলা, এগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফার দিচ্ছি, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন করা থাকবে। এবং এই পাঁচটার মধ্যে বাটিক ড্রেসের কালেকশন থাকবে, বাটিক ড্রেসের কালেকশন থাকবে যেগুলা পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি আমরা। এই পাঁচটার মধ্যে কিন্তু একদম আপডেট ইউনিক বাটিক ড্রেসের কালেকশনগুলো চলে আসছে। এই পাঁচটার মধ্যে কিন্তু আড়াই সুতার কাজ করা বাটিকের ড্রেসের কালেকশন থাকবে। বাটিকের ড্রেসের প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং এই পাঁচটার মধ্যে কাতান গাদোয়ালের ড্রেস থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কাতান গাদোয়ালের ড্রেসের কালেকশন থাকবে, যেটা পাঁচশো টাকা অফার থাকবে। তো অবশ্যই আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এই পাঁচটার মধ্যে জয়পুরি প্যাটেলের কালেকশন রাখা থাকে, প্রচুর পরিমাণের জয়পুরি প্যাটেলের কালেকশন রাখা আছে আপনাদের জন্য, যেগুলো বারোশো পনেরোশো টাকার জয়পুরি প্যাটেলগুলো আমরা পাঁচশো টাকা অফার দিচ্ছি। এবং আমাদের এই পাঁচটার যে শোরুমটা, এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন রাখা থাকবে। এই পাঁচটার প্রচুর পরিমাণে কালেকশন রাখা থাকবে, প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, কালামকারি ড্রেসের কালেকশন থাকবে, প্লাস বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এবং এগুলো বিন সাইজের ড্রেস, যেটা সিক্স ফিফটি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এই বিন সাইজের ড্রেসগুলো। তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।